আমাদের যুব সমাজ পরিবর্তন হচ্ছে, আরো পরিবর্তন হওয়া লাগবে। এই যুব সমাজ দেখায় দিতেছে, এই যুব সমাজ প্রমাণ করে দিচ্ছে যে এই যুব সমাজ ইনসাফ চায়, এই যুব সমাজ ন্যায় নিষ্ঠাবান একটা রাষ্ট্র চায়, এই যুব সমাজ ইসলামী আদর্শ এই বাংলাদেশে কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? যদি সেখানে প্রয়োজন হয় কখনো আহত হবে, আর যদি সেখানে প্রয়োজন হয় কখনো কখনো ওসমান হাদির মতো শাহাদাত বরণ করে এই বাংলাদেশকে ইনসাফের দেশ বানাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই ওসমান হাদি দেখায় দিয়া গেল, বাতিলের সামনে কখনো মাথা নত করা যায় না। যদিও তার কথা অনুযায়ী, ওনার কথা অনুযায়ী যেটা ছিল যে আমার ফোন আমি পরিবারের কাউকে দেখতে দেই না, কারণ বলে যে আমার ইনবক্সের মধ্যে প্রতিদিন অন্তত 10টা খুনের হুমকি আসে, আমার কলের মধ্যে প্রতিদিন অন্তত 10 থেকে 20টা খুনের হুমকি আসে, 10-20 জায়গা থেকে আমাকে খুনের হুমকি দেওয়া হয়, কিন্তু আমি সেগুলো পরোয়া করি না। আমি চাই এদেশের মানুষের কল্যাণে কাজ করতে, আমি চাই এদেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে। এই স্লোগান ছিল তার। আমার ভাই গতকাল রাত্রে মৃত্যুবরণ করেছেন।